শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়, মহাদেবের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। সাউথ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা ভোর পাঁচটা থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই তোমরা তো দেখলেই আমি উঠোনে গোবর জল ছড়া দিলাম। এরপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো বাসি থালা বাসনগুলোকে আমি কিন্তু আগে থেকেই কলপাড়ে রেখে দিয়ে এসেছি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, রান্নাঘরও ঝাড় দিয়ে নিয়েছি আর টেবিল টেবিলটাও ক্লিন করে নিয়েছি। এখন দেখো এই যে গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে মামাম সোনা এখনও ঘুমাচ্ছে আর আমি কিন্তু এদিকে টুকটুক করে আমার হাতের সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আর এখন দেখো কলপাড়ে এসে বাসি থালা বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমার কলপাড়ের সাইডে যে খালপাড়টা রয়েছে কতটা জল উঠে এসেছিলো একেবারে আমাদের এই যে শান বাঁধানোর কাছে কলের পাড়টাতে, কিন্তু এখন যেহেতু ফাটা হয়ে গেছে সেই জন্য জলটা অনেকটা নিচের দিকে নেমে গেছে। কিন্তু ভীষণ দুর্গন্ধ জানো, ভীষণ পচা গন্ধ, যেহেতু নোনা জল তো তার সাথে ঘাস টাস সব কিছু পচে যাচ্ছে এই বর্ষাকালে, সেই জন্য ভীষণ গন্ধ, মানে একেবারে নাক পাতা দায় হয়ে উঠেছে। কিন্তু কিচ্ছু করার নেই, আমার ভাগ্যটাই এমন যে আমাকে এই জায়গায় সারা জীবন ধরে থাকতে হবে। তো যাই হোক, সেটাতে কিছু যায় আসে না। এই গন্ধটা তো আর সারা বছর বা সারা জীবন ধরে থাকবে না, শুধুমাত্র এই বর্ষাকালটাতে এই গন্ধটা থাকবে, কিচ্ছু করার নেই। আমরা যেহেতু মেয়েরা তো আমাদের সব কিছু মানিয়ে নেওয়ার শক্তি কিন্তু মা দুর্গা দিয়েছে, তাই না বন্ধুরা? তো চলো বাসনগুলো এখন আমার মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো ওই যে হয় না বন্ধুরা, সকাল থেকে উঠে আমরা প্রত্যেকটা হাউসওয়াইফরা কিন্তু সংসারের যত্ন নিয়ে থাকি, নিজের যত্নটা কিন্তু নেওয়ার একটুও সময় থাকে না। এদিকে দেখো আমার মামাম সোনা, আমার গুবলু সোনা কেমনভাবে ঘুমোচ্ছে। আমার মেয়েকে না আমি বিভিন্ন ধরনের নামে ডেকে থাকি, কারণ ওকে ভীষণ ভালোবাসি আমি। আর বাচ্চারা কিন্তু মায়েদের কাছে কিংবা পরিবারের সবার কাছে ভালোবাসার মানুষ হয়ে থাকে, তাই না? তো মামাম ঘুমাচ্ছে আর আমি দেখো এখন চলে এসেছি এই যে আমার বারান্দার সামনে যে আলটা রয়েছে, আলটা এই যে এখন আমি একটু ওই রান্নাঘর লেপামোছা করছিলাম, সেই জলটা গোবর জলটা একটু বেশি হয়ে গেছে, সেটা দিয়ে আমি এখন আলটা ভালো করে লেপে নিচ্ছি। তো ঘর যেমনই হোক না কেন বন্ধুরা, জীবনসঙ্গী যদি ঠিক থাকে তাহলে ভাঙাচোরা ঘরেও কিন্তু সারা জীবন সুখে শান্তিতে সংসার করা যায়। ঘর মানে ঘর তোমার রাজপ্রাসাদ, কিন্তু সেই সংসারে তোমার সুখ নেই, শান্তি নেই, স্বামী ভালোবাসে না, সেই সংসার থাকার চাইতে না থাকাই ভালো। মানুষ কি শুধু ঘর বাড়ি বা ঘরের মধ্যে শৌখিন জিনিসপত্র নিয়ে সংসার করে? কখনোই না।
মা মেয়েরা চায় কিংবা ছেলেরা চায় যে তার জীবন সঙ্গীটা যেন তাকে বোঝে, তাকে ভালোবাসে, তাকে নিয়ে সারা জীবন জীবনটা কাটিয়ে দেয় জীবনের শেষ দিন পর্যন্ত। আমিও এটাই মানি জানো, কারণ আমার হাজব্যান্ড খুবই ভালো, আমাকে ভীষণ ভালো পায় এবং আমাদের সংসার সম্বন্ধে সে চিন্তা ভাবনা করে যে কিভাবে সংসার চলবে, কিভাবে আমার স্ত্রী সন্তানকে ভালো রাখবো, আর ভালোবাসার কোনো অভাব রাখে না। তাহলে আমার বাড়িটা কি হলো সেটা কিন্তু কখনোই মেটার করে না। আমার বাড়িটা তিনটে জিনিস দিয়ে তৈরি, মাটি, ফাটা বাঁশের বেড়াচাটি, তার সাথে সাথে টিনের জোড়া তাপ্তি লাগানো বাড়ি। তো সে তাতে কিচ্ছু দুঃখ আমার হয় না বন্ধুরা, আমার কোনো কষ্টও হয় না, কারণ সে এই সংসারে এই ঘরে আমার স্বামীর অফুরন্ত ভালোবাসা রয়েছে। সেই জন্যেই বলবো কখনো ঘর বাড়ি নিয়ে স্বামীর সাথে ঝগড়াঝাটি অশান্তি মনোমালিন্য করো না, কারণ ঘর যেমনই হোক, ছোট কিংবা বড়, ভাঙা চড়া যাই হোক না কেন, জীবনসঙ্গী যদি তোমার ঠিক থাকে না তাহলে সেখানে কোনো কিছুই ম্যাটার করে না। তো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়াও কমপ্লিট, মামাম সোনাকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি। আর এখন দেখো এক গ্লাস গরম জল করলাম, তাতে দিলাম লেবু আর মধু। তো ওই জলটা খাওয়ার পরে আমি সোজা চলে এসেছি এখন রান্নাঘরে। যেহেতু মামাম সোনাকে স্কুলে নিয়ে যাব সেই জন্যে কিন্তু একেবারে দুপুরের রান্নাটাও করে নিচ্ছি। আর আজ যেহেতু সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, সেই জন্যে কিন্তু আজ আমি নিরামিষ রান্না করছি। প্রত্যেক সোমবারেই কিন্তু
আর এই মাত্র মামাম সোনাকে স্কুলে দিয়ে আমি বাড়ি আসলাম। আর বাড়িতে এসে না মামামের জন্য একটা খাবার বানাচ্ছি, সেটা কি বলো তো, তোমরা গেস করো কি খাবার বানাচ্ছি। তো মামাম আর কি খাবার খাবে, আর তোমরাই বা কি জানো আমার মামামের সম্বন্ধে, কিছুই তো জানো না। তো মামাম হচ্ছে বলেছে আজকে চাউমিন খাবে, তো সেই জন্য আমি চাউমিন বানাচ্ছি। আর চাউমিনটা বানিয়ে তারপরে ঘরে কিছু কাজকর্ম বাকি রয়েছে সেগুলো কমপ্লিট করে তারপরে আবার ওই একটা পনেরোর দিকে, মানে একটা দিকে বাড়ি থেকে বেরোবো। বেরিয়ে মামামের জন্য চাউমিনটা নিয়ে আবার ওর স্কুলে যাব, গিয়ে ওকে খাইয়ে আসবো, খাইয়ে ওখানেই ওয়েট করব, তারপরে আবার ওর স্কুল ছুটি হলে ওকে বাড়ি নিয়ে আসবো। আর আমার খাওয়াটাও আমি খেয়ে নেবো, চাউমিনটা হয়ে গেলে পরে আমিও খেয়ে নেবো, খাওয়ার পরে ওর স্কুলে যাব।
মামামকে স্কুলে দিয়ে এসে এখন আমি দেখো তোমাদের বললাম না যে মামামের জন্য খাবার বানাবো, তো দুধটা এখন আমি জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মামামের জন্য বানিয়ে ফেলেছি চাউমিন। আর যেহেতু নিরামিষ সেই জন্যই কিন্তু শুধুমাত্র আলু দিয়েই চাউমিনটা বানিয়েছি। আর যেহেতু সকালবেলা থেকে যদি চাউমিন বানাতাম তাহলে কিন্তু চাউমিনটা খেতে ভালো লাগতো না, কারণ কি বলতো ঠান্ডা পড়ে যেত। আর সেই জন্যেই একেবারে গরম গরম চাউমিন বানিয়েছি। আর একটু পরেই যেহেতু মামামের কাছে যেতাম সেই জন্যই কিন্তু চাউমিনটা নিয়েই গেছিলাম। তারপরে ফাইনালি মামামকে খাইয়ে দাইয়ে মামামের স্কুলের সামনে অপেক্ষা করছিলাম স্কুল ছুটি হতে, ওকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসে মামামকে কিন্তু ঘুম করিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে আমি কিন্তু সন্ধে ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে নিচ্ছি। আর শাড়িগুলোও ভাঁজ করে দেখো এখন দড়িতে রেখে দিচ্ছি। আর এদিকে ট্রাঙ্কের ওপরটা একটু এলোমেলো হয়েছিল, সেটাকেও আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। এরপরে মামামকে ঘুম থেকে ওঠাবো, সন্ধে প্রদীপ কিন্তু জ্বালা হয়ে গেছে। মামামকে ঘুম থেকে উঠিয়ে এই যে দেখো পড়তে বসিয়ে দিয়েছি। আর মামামের না স্কুলে অনেকগুলো হোমওয়ার্ক দিয়েছে, মানে প্রায় সব কটা বইতে, আর সেই জন্য মামাম বসে বসে হোমওয়ার্ক করছে। আর জানো তো আমার মেয়ে কিন্তু পড়াশোনাতে একেবারেই ফাঁকি মারে না, ওর তো পড়তে ভীষণ ভালো লাগে, কারণ ওর পড়ার প্রতি আগ্রহটা দেখে আমি বুঝতে পারছি যে না, ওর পড়ার প্রতি ভীষণ জেদ রয়েছে। আর ও মানে পড়ার টাইমটা হলে যেখানেই থাকুক না কেন, যদি ও ঠাম্মির বাড়িতেও থাকে, ও কিন্তু একা একাই বাড়ি চলে আসে, যে বলে আমি পড়তে বসবো। তো যাই হোক, বাচ্চাদের পড়ার প্রতি আগ্রহ থাকাটা কিন্তু ভীষণ ভালো, তাই না বন্ধুরা?
গুড ইভিনিং বন্ধুরা, সবাই কি করছো? আশা করছি তোমরাও ঠিক আমার মতোই সন্ধে প্রদীপ জ্বালিয়ে নিশ্চয়ই বাচ্চা কাচ্চাকে পড়তে বসিয়েছো। হ্যাঁ, আমাদের হাউস ওয়াইফদের তো সেই একটাই কাজ, তাই না? সকালবেলা ঘুম থেকে উঠে সংসারে আশিবাসি কাজ কমপ্লিট করা, তারপরে হচ্ছে সবার মানে দেখাশোনা করা, কে কি খাবে না খাবে, বাচ্চাদের স্কুলে দিয়ে আসা, সেরকম অবস্থা আমারও। আমিও সেম তোমাদের মতোই কাজকর্ম করছি। তো এখন সন্ধেবেলা সন্ধে ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট করে সন্ধে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। তার সাথে সাথে আমার ফার্স্ট চ্যানেলে হচ্ছে ভিডিও আপলোড দিলাম। দেওয়ার পরে এই যে মাম্মাম ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠেই পড়াশোনা করছে এখন। ওর পড়ানো কমপ্লিট হলে আমার হাতে বেশ কয়েকটা কাজ রয়েছে, মানে ওই ঠাকুর ঘরে যে আমার ঝুড়িগুলো রয়েছে, প্লাস্টিকের র্যাকগুলো, ওগুলো না ভীষণ ময়লা পড়েছে, ওগুলো পরিষ্কার করব, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে সমস্ত কাজবাজ কমপ্লিট করে রান্নাঘরের দিকে যাব, কি রান্না বান্না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
ফাইনালি দেখো আমি চলে এসেছি কিন্তু এই যে আমাদের বেডরুমের পাশের যে রুমটা রয়েছে, এই ঘরটাতে কিন্তু জলের কলসি, তারপরে এই একটা র্যাক রাখি, আর চালের বালতি রয়েছে, তার সাথে সাথে আমার ঠাকুরও রয়েছে। তো এই ঝুড়িটাতে না এই যে প্লাস্টিকের র্যাকটা দেখতে পাচ্ছ, এর মধ্যে না ভীষণ নোংরা পড়েছে। কি নোংরা বলো তো? ওই যে বাঁশ থেকে না ঘুণ পড়েছে, তো সেই জন্যে বেশি কিছু রাখি না, তবুও ঘুণটা তো পড়েছে, সেগুলো এখন একটু পরিষ্কার করে নেব। তো বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ থাকলো, তোমরা কিন্তু আমার পুরো ভিডিওগুলো ওয়াচ করছো না, কিন্তু একজনের নাম আমি নিতে বাধ্য, মাই রান্নাঘর, ওনার নামটা আমি ঠিক জানি না, একজন মেয়ের কিন্তু ফটো দেওয়া রয়েছে। তো সেই বোনটা কিন্তু আমাকে প্রত্যেক দিনই আমার প্রত্যেকটা ভিডিওতে একদিনও কিন্তু ভুল করে না কমেন্ট করতে, তো তার জন্যে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর তোমরাও আমাকে কমেন্ট করো, তবে কোন ভিডিওতে কমেন্ট করো কোনটাতে করো না, তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, একটা কমেন্ট, একটা লাইক, একটা কমেন্ট করো, প্লিজ করো। কারণ কি তোমাদের লাইক কমেন্টগুলো আমাকে ভিডিও পরবর্তী ভিডিও করার অনেকটা ইচ্ছে জাগিয়ে দেয়, জানো, যে না বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছে, আমাকে কমেন্ট করছে, তো আমাকে তোমাদের জন্য অবশ্যই ভিডিও বানাতে হবে। ভিডিও বানার এনার্জিটা না অনেকটাই বেশি বেড়ে যায় জানো। তো তোমরা প্লিজ আমার ভিডিওগুলো স্কিপ করে করে দেখো না, তাহলে কিন্তু আমার ওয়াচ টাইমটাও বাড়বে না, আর আমি কিন্তু আমার লক্ষ্যের দিকে পৌঁছতেও পারবো না। তো তোমরা প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, হ্যাঁ। আর আমার ভিডিও ভিডিওতে একটা লাইকও করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও। তো এদিকে দেখো রাতের খাবার রেডি, বানিয়েছি আমি গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস। তো ওই যে যাদের বাড়ি থেকে দুধ আনি তো সেই দুধটা ছিল, তো ভাবলাম আজকের একটু পায়েস বানাবো। তো বাড়িতে ছিল বাদাম, তাই বানিয়ে ফেললাম পায়েস। তো পায়েসটা দেখো এই যে আমার শ্বশুর বাড়িতে একটু দেবো আর আমি একটু খাবো, মামাম সোনা কিন্তু দুধ খায় না। তো চলো টাটা।